আসসালামু আলাইকুম দর্শক, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। দেখেন এই যে মোটরটা, এসকে তুফান মোটর, 48 ভোল্ট 1500 ওয়াট। আসলে এটা 1500 ওয়াট না, সেটা আপনাদের আমি এখনই খুলে দেখাবো। এটা হচ্ছে 800 ওয়াট বা 900 ওয়াট, 850 ওয়াটের ভিতরেই হবে। এটার ভিতরে চুম্বক হচ্ছে 45 মিলিমিটার, 40 মিলিমিটার, 45 না সরি 40 মিলিমিটার, সেটাও আপনাদের এক্ষুনি দেখাবো। আশা করি না এটা খোল বাড়ি দে। দর্শক আপনারা দেখতে থাকেন। আর এই যে চার্জারগুলা পুড়ে গেছে, ওদের এই চার্জারটা অনেক সুন্দরভাবে ম্যাগনেটিং হয়েছে, চার্জারটা পুড়ে গেছে। মানে আমাদের এদিকে এখন 250 ভোল্ট কারেন্ট, 220, 210, 190 এরকম ভোল্ট থাকে। এই যে অলরেডি আমরা খুলে ফেলাইছি, দেখেন মোটামুটি কয়েলের তার ওইরকমভাবে কালো হয় নাই, মোটামুটি ভালো আছে। এখন দেখি ম্যাগনেটটা খুলি। এই মোটরের বয়স কিন্তু 3 দিন, 3 দিনের মধ্যেই এই অবস্থা হয়ে গেছে। এই যে দেখেন, আমি আপনাদের বলছিলাম 40 মিলিমিটার, দেখেন আসলেই 40 মিলিমিটার। এই জায়গাটার মধ্যেও পিনপিনা আছে, কোনো সমস্যা হয় নাই। দেখেন শেপের জায়গাও একেবারে নতুন চকচক করে, এখন পর্যন্ত কোনো স্পট পড়ে নাই। কিন্তু কয়েল দেখেন কি অবস্থা হয়ে গেছে। কয়েল দেখছেন, কয়েল কালো অবস্থা হয়ে গেছে। আর এই যে এই জায়গায় দেখেন তারটা কি অবস্থা, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে দেখা যায়, দেখছেন? এটা এটার সাথে মিশেই নাই, দেখেন মিশে নাই। তো এই কয়েলটা পুরা পুরা ভাব আসছে, কিন্তু পুড়ে নাই কয়েলটা। এই এটা ধর, আমরা এখন দেখব বডিটা শর্ট আছে কিনা, যে মিটারের সাহায্যে এই তারের ভিতরে ধরবো।
না, ওর সমস্যা কি আমি আজকে বুঝছি, এটা কোয়া যাবো না,
তারপরে এই যে দেখেন মোটরটা বডি নাই, এখানে ধরতেছি বডি নাই, কোনো প্রকার বডি নাই, দেখেন বডি নাই।
ওই সমাধান সমাধান।
তো এখন আপনারা দেখবেন এই যেগুলা কাটবো আমরা, তারপরে যে মোটরটা মেরামত করব, তারপরে এই যে সজীব সাহেব অলরেডি অনেকটি কাজ শুরু করে দিয়েছে।
উপরে একটি খেলেন লুঙ্গি ধরিয়া।
এই যে দেখেন পুরা ধুরা কন্ট্রোলারের কাজ শুরু করে দিয়েছে ইনশাল্লাহ। আর মুরাদ সাহেব অলরেডি এই যেগুলা চার্জার কাটার জন্য রেডি হচ্ছে গ্যান্ডিং মেশিনের মাধ্যমে। এই যে গ্যান্ডিং মেশিন।